পুলিশ অফিসার সত্যজিতের সঙ্গে বোরকা পরা ছদ্মবেশী একলব্যের কাছে পৌঁছে যায় রাঙা, আর উড়নবাবু বলে চিৎকার করে ডেকে ওঠে। পুলিশ অফিসার সত্যজিতের ফোনে বোরখার ছদ্মবেশী একলব্যকে দেখে রাঙা চমকে ওঠে। এরপর পুলিশ অফিসার সত্যজিৎ রাঙাকে বলে ওঠে, একলব্য ছদ্মবেশে ড্রাগ পাচার করতে গিয়েছিল। আমার মনে হয় একলব্যকে ব্ল্যাকমেল করে এসব করানো হচ্ছে। আমাদের যেভাবেই হোক তাকে উদ্ধার করতে হবে। তখনই সঙ্গে সঙ্গে রাঙা পুলিশ অফিসার সত্যজিতের সঙ্গে সেই লোকেশনে পৌঁছে গিয়ে বোরকা পরা একলব্যকে দেখে উড়ন বাবু বলে চিৎকার করে ডেকে ওঠে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পারি বৃন্দা ইচ্ছে করে রাঙাকে একের পর এক অপমান করতে থাকে আর বলে, তুই ঠিক করে বল তো রাঙা, একলব্য কি আদৌ বেঁচে আছে, নাকি তুই একলব্যকে কোথাও একটা সরিয়ে দিয়েছিস? কোনটা? দেখ, তোর জন্য আমি সাদা শাড়ি নিয়ে এসেছি, তুই সত্যি করে শুধু বল যে একলব্য ডেড বডিটা কোথায় রেখেছিস। আর ঠিক তখনই রাঙা তো প্রচণ্ড রেগে গেছে। রাঙা রীতিমতো তীর ধনুক নিয়ে মারতে যাচ্ছিল বৃন্দাকে। এরপর সাত্যকি উঠে এসে বলে, হ্যাঁ তুই সবাইকে শেষ করে দে, আমিও বা বাদ যাই কেন? বড় বৌদি যেই কথাগুলো বলেছে সেগুলো তো ভুল কিছু বলেনি। বড় বৌদি যেই কথাগুলো বলেছে সেগুলো একদম ঠিক কথাই বলেছে। কোথায় আমার ভাই? আজ কতগুলো দিন হয়ে গেল ভাইয়ের কোনো খোঁজ খবর পাচ্ছি না। তুই আমাদেরকে সেভাবে কিছুই জানাচ্ছিস না, কি পেয়েছিসটা কি তুই আমাদেরকে? তখন রাঙা বলে, আমি তো আগেই বলেছি উড়ানবাবু আমার সাথেই ছিল। উড়ানবাবুকে আমি নিয়ে আসতে পারিনি ঠিকই, কিন্তু উড়নবাবুর কোনো ক্ষতি ওরা করেনি। তারপর উড়ানবাবু কোথায় গেছে, কারা নিয়ে গেছে, সেসব ব্যাপারে আমি কিছুই জানি না। শুধু শুধু আমাকে দোষারোপ করা এবার তোমরা বন্ধ করো। এর মধ্যেই একলব্য ভাবে যা হচ্ছে সেটা একদমই ভালো হচ্ছে না। কি করে আমি সব কিছু বার করব এখান থেকে খুঁজে, আর আমিই বা কি করে ফিরব? এর মধ্যে একলব্য দেখে তার বুকে একটা সার্জারি করা হয়েছে। আর এর মধ্যে করিয়ে এসে বলে, কি ব্যাপার কি, তুমি এরকম ছটফট করছো কেন? একলব্য বলে, আমার বুকে এভাবে সার্জারি করা হয়েছে কেন, ব্যান্ডেজ কেন? তখন করি বলে, ছোট্ট একটা চিপ লাগিয়ে দেওয়া হয়েছে। এই চিপটার অনেক বেনিফিট আছে, আর সেটা হলো তুমি কি ভাবছো, তারপর তুমি কি করতে পারো, তাই এটা দেখেই আমরা সমস্ত আন্দাজ পেয়ে যাব। আগের থেকেই একটা এক্সট্রা কেয়ারও নিতে পারবো, প্রোটেকশন নিতে পারবো। সেই জন্য এই চিপটা তোমার শরীরের মধ্যে লাগানোর খুব দরকার ছিল, তাই লাগিয়ে দিয়েছি। ছোট্ট একটা সার্জারি, বেশি বড় না। দেখো তুমি যদি বাড়াবাড়ি করো তাহলে তো তোমাকে দেখিয়েছি তোমার পরিবারের অবস্থাটা। আমি বললেই কিন্তু একেবারে সব এক সেকেন্ডে শেষ হয়ে যাবে। এখন তুমি যদি চাও শেষ করতে সবাইকে, তাহলে সেটা অবভিয়াসলি তোমার ব্যাপার, বাট আমি চাইছিলাম যাতে তুমি আমাদের সাথে কাজ করো আর এর বিনিময়ে তোমার পরিবার সেফ থাকবে, সিকিওর থাকবে। তখন একলব্য বলে, আমার পরিবারের অবস্থা অনেক খারাপ, আমার মা বাবা আমার জন্য অনেক চিন্তা করছে, আমাকে ফিরতে হবে বাড়িতে, প্লিজ আমাকে আপনারা ছেড়ে দিন। কিন্তু করি তখন বলে, না, সেটা সম্ভব না। আর দেখুন, আপনাকে যখন এখানে এনেছি তখন ভালো রাখার দায়িত্বটাও তো আমাদের। আপনি এই ফ্রুট জুসটা খেয়ে নিন তো।
কিন্তু একলব্য কিছুই খেতে চায় না। আর তখন কড়ি বলে, খেতে তো আপনাকে হবেই, না খেয়ে কতক্ষণই বা থাকবেন? সুন্দরবনে একটা দ্বীপ আছে, সেখানে আমাদেরকে নামাতে হবে, তো আপনি রেডি থাকুন, আপনাকে আজকে প্লেন ওড়াতে হবে যেভাবেই হোক না কেন। আর ওই যেই জিনিসগুলো নিয়ে আমরা যাব সেগুলো ওখানকার মানুষদের মধ্যে ছড়িয়ে দিতে হবে। তো বুঝতেই পারছেন কত কাজের দায়িত্ব, তাই আপনাকে রেডি থাকতে হবে। কোনো রকমের কোনো চালাকি করার চেষ্টা করলে আমরা কিন্তু দুবারও ভাবব না আপনার পরিবারকে শেষ করতে, তাই কথাটা ভালো করে মাথায় রাখবেন। এর মধ্যে কড়ির বোন সাজিয়ে দেবে একলব্যকে। আসলে একলব্যকে ছদ্মবেশ দিতে হবে, কারণ ছদ্মবেশ না দিলে যে কোনো কেউই একলব্য বসুকে চিনে যাবে। আর একলব্য তখন বলে, আমি কিচ্ছু করতে পারবো না। কড়ির বোন বলে, এরকম বললে হবে না, এত রিস্ক নিয়ে আমরা আপনাকে এখানে এনেছি আর আপনি বলছেন কিছু করতে পারবেন না, সেটা কি হতে পারে বলুন? কিছু তো আপনাকে করতেই হবে। আসুন আপনাকে তামিল পাইলটদের মধ্যে সাজিয়ে দেব, কেউ চিনতেই পারবে না আপনি কে। এদিকে রাঙা তো অজ্ঞান হয়ে গেছে। রাঙাকে সবাই মিলে ধরে বিছানায় শুইয়ে দেয়। তার মধ্যেই ডাক্তার চলে এসেছে। ডাক্তার এসে চেক আপ করতে থাকে। বৃন্দা রাঙার খাবারের সাথে একটু ওষুধ মিশিয়ে দিচ্ছিল যাতে রাঙা আস্তে আস্তে শেষ হয়ে যায়। তখনই আহিরি জিজ্ঞেস করে, বড় বৌদি, আজ কিছু ডোজটা বেশি দিয়ে দিয়েছিলেন? বড় বৌদি বলেন, না, রোজ দিন যেমন ডোজ দিই তেমনই তো দিয়েছি, হঠাৎ করে যে কি হলো আমি তো নিজেই বুঝতে পারছি না। এরপর রাঙার গান ফিরে আসে। ডাক্তার বলে, আপনার শরীর এখন কেমন আছে? তখন রাঙা বলে, ঘাটা খুব গোলা ইদানিং, আর খুব বমি বমি পায়, শরীরটা ভীষণ দুর্বল লাগে। তখনই ডাক্তার বলে, আপনার একটা ব্লাড টেস্ট করতে হবে, ব্লাড টেস্ট না করা হলে আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না, কয়েকটা ওষুধ দিয়ে যাচ্ছি, আপনি এগুলো খাবেন আর দেখছি কি করা যায়। এর মধ্যে সত্যজিৎ স্যার চলে এসেছে বাড়িতে রাঙাকে কিছু খবর দেওয়ার জন্য। ঠিক সেই মুহূর্তেই অদিতি বলে, আপনি আসুন, রাঙা ওপরে বিশ্রাম নিচ্ছে। এর মধ্যেই বৃন্দার আহিরিও ওপরে চলে গেছে কথা শুনবার জন্য। তখনই সত্যজিৎ স্যারকে জিজ্ঞেস করে বৃন্দা, আপনি ঠিক করে বলুন তো আমার ভাই কোথায়, আমার দেউড়ো কোথায় রয়েছে, একলব্য বসু কোথায়, আপনি কি কোনো খবর জানেন? তখন সত্যজিৎ বলে, দেখুন, আমি এই ব্যাপারে তো আপনাদের সাথে অন্তত কোনো কথাই বলতে চাই না, রাঙার সাথে কিছু কথা বলার জন্য এসেছি, তো আপনারা প্লিজ রাঙার ঘর থেকে এখন বাইরে যান, কিছু কথা রাঙার সাথে আছে। আহিরি আর বৃন্দা ভাবে, কি এমন কথা যা আমাদের সামনে বলা যাবে না অথচ রাঙার সামনে বলা যাবে, তাহলে কি কোনো খোঁজ খবর পাওয়া গেছে? কিন্তু সত্যজিৎ স্যারের কথা শুনতেই চায় না কেউ। তখনই রাঙা বলে, কিরে বড় বৌদি, আহিরি দিদি, তোদেরকে তো একটা কথা বলা হলো, তোরা কেন শুনছিস না বলতো? এরপর দুজন মিলেই বাইরে বেরিয়ে যায়। তখনই সত্যজিৎ স্যারকে রাঙা জিজ্ঞেস করে, স্যার কোনো খবর পাওয়া গেছে? উড়ানবাবু ঠিক আছে তো? সত্যজিৎ স্যার বলে, তোমাকে একটা ভিডিও দেখাবো, নাও এবার দেখো। এরপর দেখা যায় যে কড়ি, কড়ির বোন আর একলব্য তিনজন মিলেই ছদ্মবেশ নিয়ে আসছিল। আর রাঙা তো একলব্যকে দেখেই চিনে ফেরে গেছে, কারণ ঠিক সেই মুহূর্তেই হাওয়াতে একলব্যের মুখের পর্দাটা সরে গেছিল। আর তখনই রাঙা বলে, এটা তো উড়নবাবু, ও ওদের সাথে কি করছে?
তখন সত্যজিৎ স্যার রাঙাকে সবটা বুঝিয়ে বলে, আর রাঙা বলে, উড়ানবাবুর কোনো ক্ষতি আমি হতে দেব না, যেভাবেই হোক উড়ানবাবুকে আমি ফিরিয়ে নিয়ে আসব।